গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। একটি সুন্দর ডিসপ্যাচ ভিডিওর নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে। আমি আশিক দা, আশিক জুয়েলার্স ধনিয়াখালী। এই সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা চাইলে অনলাইন পারচেস করতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশানগুলো, ডায়মন্ড কালেকশানটা দেখতে পাচ্ছেন, এটা হরিপুর থেকে নিয়েছেন, 12,100 টাকা অ্যাপ্রক্স এই জিনিসটার দাম পড়ে গেল। দিদিকে অনেক শুভেচ্ছা, thank you so much. Next এই ডিজাইনটা দেখুন, এটাও আমাদের কাছে প্রচুর স্টক আছে। এটা চলে যাচ্ছে মেদিনীপুরে। অসংখ্য ধন্যবাদ। 10,400 টাকা অ্যাপ্রক্স এটা দাম পড়ে গেল। এই ডায়মন্ডের একটি নোজপিন নিয়েছেন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা অনলাইন পারচেস করতে পারেন স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে। নর্থ 24 পরগনা এই ডায়মন্ডের নোজপিনটি উনি নিয়েছেন, ওনাকে অনেক শুভেচ্ছা। বর্ধমান থেকে এটা আমাদের অনেক ভাইরাল, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি শাখার ডিজাইন, খুবই সুন্দর বিউটিফুল কালেকশন আশিক জুয়েলার্সের। আজকে 3:30 লাইভে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইনগুলো নিয়ে। এই সুন্দর ডিজাইনটা আপনারাও চাইলে পারচেস করতে পারেন, অত্যন্ত ভাইরাল, গিফট পারপাসে আপনারা দিতে পারেন। এটা বর্ধমানে চলে যাচ্ছে, ইনক্লুডিং জিএসটি শাখার দাম নিয়ে 10,200 টাকা অ্যাপ্রক্স এটার দাম পড়ছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে, চাইলে আপনারা ডেলি ইউজ করতে পারলে অসুবিধা নেই, ডেলি ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা শাখার ডিজাইন অত্যন্ত সুন্দর, জোড়ার দাম পড়ে যাচ্ছে 10,906 টাকা। এটা উত্তরপ্রদেশে চলে যাচ্ছে। নেক্সট দেখি, এগুলো সমস্তই অনলাইন শিপিং আজকের জন্য এবং সুন্দর একটি ভিডিও আপনাদের সঙ্গে আমরা আশিক দা আশিক জুয়েলার্স ধনিয়াখালী, আপনারা জানেন অ্যাড্রেসটা একবার বলে দিই, অত্যন্ত পপুলার এবং অত্যন্ত হালকা লাইট ওয়েটের গহনা কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। একাধিক স্টক, মনের মতো ডিজাইনগুলো পেয়ে যাবেন সবথেকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। আর সবথেকে মেন জিনিস হচ্ছে অথেন্টিক জিএসটি এবং হচ্ছে প্রতিটা গহনা HUID code, সরকারি ম্যান্ডেটারি। এই জিনিসটা মেদিনীপুরে চলে যাচ্ছে। নেক্সট এই ডিজাইনটার প্রাইসটা আমি একটুখানি বলে দিচ্ছি, এটা প্রাইস 15,800 টাকা অ্যাপ্রক্স সমস্ত জিনিস নিয়ে পড়ে গেল। নেক্সট আবার একটা শাখার ডিজাইন, এটা হচ্ছে চণ্ডীতলাতে চলে যাচ্ছে, 10,500 টাকা এই ডিজাইনটা। নেক্সট আবার একটা শাখার ডিজাইন উনি পারচেস করেছেন, এটা আসামে চলে যাচ্ছে, 10,800 টাকার মধ্যে এই ডিজাইনটা আপনার। আজকে ফ্রাইডে, আজকে যেহেতু স্বর্ণের দাম অনেকটাই সাপোর্টে আছে, আগামীকাল বাড়তে চলেছে। আজকের কিন্তু সুবর্ণ সুযোগ, 88,000 টাকা প্রতি 10 গ্রামের দাম চলছে, একদমই সাপোর্টে আছে। নেক্সট আবার কিন্তু একটা সুন্দর নোজপিন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও নিয়েছে কিন্তু মালদা থেকে, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। আর একটা ডিজাইন নিয়েছেন সেম ডিজাইন, এগুলো কিন্তু আমাদের কাছে অত্যন্ত ভাইরাল এমন চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে ওয়েস্ট বেঙ্গলের মানুষ যাতে একদম বাজেট ফ্রেন্ডলি ডায়মন্ড পারচেস করতে পারেন, সেটার জন্য আশিক জুয়েলার্স বেস্ট প্ল্যাটফর্ম। 10,150 টাকা দুটোর মধ্যে পড়ে গেল, এটা হচ্ছে কার্ড সমেত। নেক্সট আবার একটা শাখার ডিজাইন দেখুন, খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করা আছে এই শাখার ডিজাইনটা, এটাও কিন্তু চলে যাচ্ছে কলকাতাতে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের কাছ থেকে অনলাইন পারচেস করছেন এবং আশিক জুয়েলার্সের দায়িত্ব 9,500 টাকা পড়লো। আশিক জুয়েলার্সের দায়িত্ব রেসপন্সিবিলিটি যে আপনাদের কাছে সুন্দর সুন্দর গহনাগুলো পৌঁছে দেওয়ার জন্য। Thank you so much. ক্রাউডটা দেখতে পাচ্ছেন ফ্রাইডে মার্কেট। অসংখ্য ধন্যবাদ, লাইভের সঙ্গে থাকুন, ডিজাইনগুলোর সঙ্গে থাকুন, ভালো ভালো ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।